এবু খাল বিলের মাছ তো অনেক খেয়েছি, এবার চল না যাই একটু সামুদ্রিক মাছ খেয়ে আসি। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ বাজার থেকে টোনা মাছ কিনে নিয়ে আসছে আমাদের। দেখেন ছোট সাইজের টোনা মাছ, এগুলা বাজারে সচরাচর পাওয়া যায়। আজ আমি এই টোনা মাছটাকেই রান্না করব। চলুন এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আমার মাছটা ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। আমি এখানে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি আর হালকা একটু সরিষার তেল দিয়েছিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। যেহেতু সামুদ্রিক মাছ বরফ দেওয়া থাকে, এটা একটু নরম থাকে, কিন্তু টোনা মাছটা আপনি ভাজি করলেই যতই নরম হোক না কেন এটা ভাজার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। মানে এটা কড়াইতে দিলে গরম পেলেই মাছটা শক্ত হয়ে যায়, এজন্য মাছ নরম হলেও সমস্যা হয় না। দেখেন আমি এটাকে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এটাকে একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার এক পাশ ভাজা হয়ে গেলে আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দুপাশই ভেজে নেব। দেখেন আমি এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি যাতে এটা ভেঙে না যায়। এভাবে আস্তে আস্তে উল্টিয়ে ভেজে নিলে এটা পরে কিন্তু রান্না করলেও আর ভাঙবে না। কিন্তু আপনি প্রথমেই কড়াইতে দিয়ে বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে একটা একটা করে তুলে নেব। আমি সবগুলো মাছকে এভাবে আস্তে আস্তে করে তুলে নেব যেন আমার মাছটা সব ভালো করে ভাজা হয়। এজন্য আমি এক পিস এক পিস করে তুলে নিচ্ছি আর বাকিগুলোকে ভাজার জন্য রেখে দিচ্ছি। এভাবে লাল লাল করে টোনা মাছটা ভাজি করে নিতে হবে রান্না করার আগে। আমার টোনা মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে যে তেল ছিল তার ভিতরে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে, এটাকে কিন্তু বাদামি রং করা যাবে না, একটু কাঁচা অবস্থাতে এর ভিতরে রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। কারণ যেহেতু সামুদ্রিক মাছ, এখানে বাড়তি কোনো মশলা দেওয়া যাবে না। বাড়তি মশলা বলতে আদা, রসুন, জিরা এসব দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামুদ্রিক মাছে হালকা মশলা দিলেই এটা খেতে ভালো লাগে এবং এর যে একটা সেন্ট আছে সেটা থাকে। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন আমি একটু তেলের পরে ঝাল আর হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে হালকা কষানো হয়ে গেলে এর ভিতরে আগে থেকে কেটে রাখা বড় বড় সাইজের টমেটোগুলো আমি কেন বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এটা আপনি ভিডিওর লাস্টের দিকেই দেখলে বুঝতে পারবেন। আমি টমেটোগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এবং 4-5টা কাঁচা ঝাল আস্ত দিয়ে দেবো। যেহেতু ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, এখানে সামুদ্রিক মাছ বাচ্চারা খাবে, এখানে ঝাল যদি আমার একটু বেশি লাগে তাহলে আমি কাঁচা ঝাল দিয়েই খাবো, এজন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়ে কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। আর টমেটোগুলো এত বড় সাইজ করে নিয়েছি এজন্য যেন টমেটোগুলো গলে ঘাটা ঘাটা হয়ে বেশি মশলা না হয়ে যায়, টমেটোগুলো একটু আস্তে আস্তে থাকবে। এই পর্যায়ে আমি এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আমি এই নেড়ে চিড়ে মশলাটাকে পুরো ঝোলে মিশিয়ে দিচ্ছি। ঝোলের ভিতরে আমার মশলাটা মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি একে একে মাছগুলো ঢেলে দেব। মাছগুলো আমি সম্পূর্ণ এভাবে ঢেলে দিয়ে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। ঢেলে দিলেন, সরি ভুল হয়ে গেছে। এভাবে একটা একটা করে সাজিয়ে দিয়ে আমি মাছটাকে সম্পূর্ণ সাইড দিয়েও সাজিয়ে দেব যেন মাছটা পুরোপুরিভাবে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকতে পারে। দেখেন আমি হাতের সাহায্যে একটা একটা করে মাছটাকে সাজিয়ে দিচ্ছি। আমার সম্পূর্ণ মাছগুলো এখানে দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে খুন্তির সাহায্যে চেপে চেপে ঝোলে ডুবিয়ে দেবো। যেহেতু সামুদ্রিক মাছ, এখানে বেশি ঝোল দিয়ে রান্না করা যাবে না, অল্প পানি দিয়েই রান্না করতে হবে। এজন্য আমি অল্প পানিতে মাছটা যাতে ভালো করে মশলাটা ঢোকে এজন্য চেপে চেপে ঝোলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন আমার মাছটা রান্না হয়ে গেছে। এভাবে মাছ রান্না করে খেলে, মাছ না সব মাছ না, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, রান্না করার জন্য এরকম অল্প সময় লাগে। এভাবে সামুদ্রিক মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত।